তো তুমি মোটামুটি এত দেশের অবস্থা ভালো না তো, এখন যারা ক্ষমতায় ওরা যে কোনো মুহূর্তে আউট হয়ে যেতে পারে, তখন তুমি বিপদে পড়বে, দরকার নাই এত বেশি। তুমি ওই অন্যদিকে কবিতা লেখো, উপন্যাস লেখো, গল্প লেখো, শত্রু বানাইও না। তুমি বয়স কম, বাচ্চা ছেলে, বাট তুমি মেধাবী আছো, তোমার ইচ্ছা ভালো। এই অবস্থা আমিও তো সংগ্রাম করতে করতে আমি পঁয়ত্রিশ বছর আগে ওই দেশের টাউট বাটপার এইসব রাজনীতিবিদদের মুখে পেশাব করে দিয়ে চলে এসেছি, বুঝতে পারছ? কথা বোঝা গেছে? আমার কানে অপারেশন হয়েছে, এটা কথা বলা নিষেধ, আমি এখন আর কথা বলবো না। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ডিসেম্বরে আমার দেশে আসার প্ল্যান আছে, যদি আমার মেডিকেল টিম অ্যালাউ করে, কারণ আমার হার্টে পেসমেকার, নতুন বাল্ব আছে, শুকুরের বাল্ব লাগানো, আরও অনেক অসুস্থতা, সব কিছু মিলিয়ে যদি আমার মেডিকেল টিম আমাকে অ্যালাউ করে তাহলে আমি দেশে আসব, আবার যুদ্ধে যাব। আমরা আবার যুদ্ধে যাব, যুদ্ধে আবার যেতেই হবে। মুক্তিযুদ্ধ হয়নি শেষ, তাই তো আবার যুদ্ধ হবে। এ যুদ্ধ বাঁচার যুদ্ধ, এ যুদ্ধ হবেই হরে হবে, নিপীড়িতের হবে জয়, বিশ্ব হবে শান্তিময়। ধন্যবাদ। তুমি তুমি আমার সাথে যোগাযোগ করো, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দাও। আমি চাই আমার চেড়িয়ালাতে প্রতিবাদী যুবক, নতুন যুবক যুবতীদের জন্ম হোক। I feel proud. জন্ম নিয়েছি পৃথিবী কাঁপিয়ে দেওয়ার জন্যে, কাঁপিয়ে দিলাম। জন্ম নিয়েছি প্রতিষ্ঠিত মিথ্যাকে উৎপাটন করে সত্য প্রতিষ্ঠার জন্যে, ন্যায় প্রতিষ্ঠার জন্যে, আইনের শাসন প্রতিষ্ঠার জন্যে সেই লড়াইয়ে ব্রত হলাম। তোমরা আসো আমার সাথে, আমরা একসাথে অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, জুলুম নির্যাতনের বিরুদ্ধে, মূর্খতার বিরুদ্ধে, স্বৈরাচারীর বিরুদ্ধে আমরা লড়াই করি। কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে নয়। আমি কিন্তু বলি নাই যে স্বৈরাচারের বিরুদ্ধে, নো, স্বৈরাচারীর বিরুদ্ধে, এই সিস্টেমের বিরুদ্ধে লড়াই করতে হবে। ব্যক্তির পতন হলে কোনো লাভ নেই। মুজিব গেছে, জিয়া গেছে, হাসিনা গেছে, এরশাদ গেছে, তার আগে কোনো পরিবর্তন এসেছে? হয়নি। সিস্টেম পাল্টাতে হবে। জয় বাংলা, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.